নমস্কার, তারা বাম সেবাশ্রম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমি শ্রী হিরণময়। আজকে আমি আপনাদের দোল পূর্ণিমার সময়সূচি এবং দোল পূর্ণিমার দিনে আপনারা কী কী নিয়ম পালন করবেন সেই বিষয়ে সার্বিক আলোচনা করব। তাই ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণটি দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এই জাতীয় আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তা শুরু করি আজকের আলোচনা। দোল পূর্ণিমা 2025, বাংলা 1431। এই বছর দোল পূর্ণিমা পড়েছে 29শে ফাল্গুন 1431, ইংরাজির 14ই মার্চ 2025 শুক্রবার। কিন্তু পূর্ণিমা তিথি শুরু হচ্ছে কবে থেকে এই বিষয়ে বলি। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 28শে ফাল্গুন ইংরেজি 13ই মার্চ বৃহস্পতিবার সকাল 10টা 24 মিনিটের পর থেকে, এবং এই পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 29শে ফাল্গুন 14ই মার্চ শুক্রবার সকাল 11টা 35 মিনিটের পর। অর্থাৎ 29শে ফাল্গুন 1431, 14ই মার্চ 2025 শুক্রবার দোল পূর্ণিমা। এই দিন আপনারা অবশ্যই দোল পূর্ণিমা পালন করতে পারবেন। এবার প্রথমত বলি যে এই দোল পূর্ণিমা কি, কেন পালন করা হয়, এই বিষয়ে একটু সংক্ষেপে আলোচনা করি, দীর্ঘায়িত করব না। দোল পূর্ণিমা পালন করলে এর দুটো ব্যাখ্যা আছে, একটা হচ্ছে বৈজ্ঞানিক, একটা হচ্ছে শাস্ত্রীয়। যেমন শাস্ত্রীয় মতে দোল পূর্ণিমা পালন করলে আপনাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম রোগ জীবাণু নষ্ট হয়ে যেতে পারে। তেমন শাস্ত্রীয় নিয়মে দোল পূর্ণিমা পালন করলে আপনাদের মধ্যে সুখ শান্তির সমৃদ্ধি, রোগ জ্বালা, গ্রহপীড়া, দুর্ঘটনা কিন্তু আপনাদের নষ্ট হয়ে যেতে পারে। এরপর বলি এই দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমার একটা বিশেষ অঙ্গ হচ্ছে হোলিকা দহন। হোলিকা দহনটি কবে হবে? 28শে ফাল্গুন 13ই মার্চ বৃহস্পতিবার, অর্থাৎ দোল পূর্ণিমার আগের দিনে। হোলিকা দহনের সময়সূচি কখন? প্রদেশকাল অনুযায়ী 5টা 41 মিনিট থেকে রাত্রি 7টা 17 মিনিট পর্যন্ত। এবং সব থেকে হোলিকা দহনের শুভ সময় হচ্ছে রাত্রি 11টা 26 মিনিট থেকে রাত্রি 12টা 30 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা হোলিকা দহন করুন। এবার এই হোলিকা দহনটা কি, এই বিষয়ে একটু বলে রাখি। হোলিকা দহন, হোলিকা যে আমাদের হিরণ্যকশিপু ছিল, তার যে বোন সে ছিল হোলিকা। ভক্ত প্রহ্লাদের কথা আমরা সবাই জানি। ভক্ত প্রহ্লাদ ছিলেন নারায়ণের পরম ভক্ত। তো নারায়ণের পূজা বন্ধ করার জন্য ভক্ত প্রহ্লাদের কোনো মতেই পারছিলেন না বন্ধ করাতে। সেই সময় কি করলেন, এক সময় দেখলেন যে হোলিকা নাকি আশীর্বাদ ছিল সেটাকে আগুনে পুড়বে না। এমতো অবস্থায় হোলিকা কি করলেন, হিরণ্যকশিপুর কাছ থেকে ভক্ত প্রহ্লাদকে নিয়ে তিনি আগুনের মধ্যে প্রবেশ করলেন। কিন্তু ভক্ত প্রহ্লাদ নারায়ণের নাম স্মরণ করায় ভক্ত প্রহ্লাদের কোনো ক্ষতি হলো না। শেষমেশ কি হলো, হোলিকা সে দহন হয়ে গেল, পুড়ে গেল। এবং পরের দিনে নারায়ণ নৃসিংহ অবতার রূপ নিয়ে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। তিনি তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। ভগবান দেখিয়েছিলেন যে তিনি আছেন, তাকে স্মরণ করলে, তাকে এক মনে ডাকলে তারা সাড়া পাওয়া যায়, যেটা ভক্ত প্রহ্লাদ থেকে আমরা জানতে পারি, জেনেছি। এবার বলি, এই দোল পূর্ণিমার দিনে চন্দ্রগ্রহণ পড়েছে। তা প্রথমত বলি কি, চন্দ্রগ্রহণ পালন করা আমাদের কোনো প্রয়োজন নেই, কারণ চন্দ্রগ্রহণ ভারতবর্ষ এবং বাংলাদেশে অদৃশ্য। তাও চন্দ্রগ্রহণের সময়সূচিটা বলে রাখি, চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে আমাদের ভারতবর্ষে সকাল 10টা 35 থেকে এবং শেষ হচ্ছে দুপুর 2টা 20 মিনিটে। গ্রহণ থাকছে 3 ঘন্টা 45 মিনিট। গ্রহণ কবে হচ্ছে? 14ই মার্চ, বাংলার 29শে ফাল্গুন শুক্রবার। অর্থাৎ দিনের বেলা চন্দ্রগ্রহণ, আমরা দিনের বেলা চাঁদ দেখতে পাবো না, তাই আমাদের এখানে কিন্তু পালন করার কোনো প্রয়োজন নেই। এই দোল পূর্ণিমা দিন, এই দোল পূর্ণিমাকে দোল পূর্ণিমা বসন্ত উৎসব বলা হয়ে থাকে। এই দিনে সকলেই তার ইষ্ট দেবতার পূজা করুন, ইষ্ট দেবতাকে আবির নিবেদন করুন এবং এই দিনে অবশ্যই আপনারা সম্ভব হলে বাড়িতে নারায়ণের পূজা করান, মা লক্ষ্মীর পূজা করান, কারণ আমরা লক্ষ্মী দেবীর পাঁচালির মধ্যে হোলির বা রঙের আবিরের কথা কিন্তু পেয়ে থাকি। অর্থাৎ এই দোল পূর্ণিমাতে যদি আপনারা গৃহেতে লক্ষ্মী পূজা করেন, আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি আসবে। এবং অবশ্যই যেহেতু শুক্রবার দোল পূর্ণিমা পড়েছে, একটি লাল গোলাপ ফুল মা লক্ষ্মীকে অর্পণ করুন, দেখবেন আপনাদের সংসারে অনেক আর্থিক উন্নতি বৃদ্ধি ঘটবে। অবশ্যই সম্ভব হলে সত্যনারায়ণের পূজা করান, দোল পূর্ণিমাকে পালন করুন। 7টি রং অবশ্যই আপনারা যে হোলি খেলবেন তার মধ্যে 7টি রং কিন্তু আপনারা রাখবেন। 7 রঙে হোলি খেলবেন, আপনারা দেখবেন সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, সুখ শান্তির সমৃদ্ধি চারিদিকে ভরে উঠবে। ভিডিওটিকে আর বেশি দীর্ঘায়িত করলাম না। সকলে ভালো থাকুন।